বলাৎকারের ঘটনা সে আরও আগে দুইবার ঘটিয়েছে তার সাথে। ঘটনা ঘটানোর পরে সে তাকে চিপস এবং হচ্ছে সফট ড্রিঙ্কস দিয়ে তাকে ভুলানোর চেষ্টা করছে, পিতামাতা বা অন্যান্য জনকে জানায় দিব। এই বিষয়টা যখন চলে আসে তখন সে তাকে হচ্ছে চড়থাপ্পড় দিয়ে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তারপরেও সে যখন এটা থামে নাই তখন তার গলা চিপে ধরে বলে সে নিজে অকপটে স্বীকার করছে। শ্বাসরোধ, সেক্ষেত্রে শ্বাসরোধ করে তাকে হত্যা করছে। আমরা জঙ্গলের ভেতরে লাশটা পড়ে থাকতে দেখি। পরে আমরা সেখানে লাশটা সুরতহাল করি। সুরতহালের এক পর্যায়ে পরবর্তীতে এটা ময়নাতদন্তের জন্য আমরা হসপিটালে প্রেরণ করি। এক আমরা এরপরে তখনই আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশে আমাদের সাথে সাথে আমরা যে সুরতহালে এবং মোটিভ এবং পারিপার্শ্বিক বিবেচনায় আমরা এটাকে হত্যাকাণ্ড হিসাবে আইডেন্টিফাই করি, যে এটা
একটু সামনের দিকে তাকিয়ে বললে ভালো হয়।
এটা হত্যাকাণ্ড হিসাবে আমরা এটাকে আইডেন্টিফাই করি এবং আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশে আমরা সরাসরি এই হত্যার সাথে জড়িত কে বা কারা তাদেরকে আমরা আইডেন্টিফাই করার জন্য আমরা লেগে যাই। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা যে আমাদের তথ্য প্রযুক্তি রয়েছে এবং আমাদের অন্যান্য অ্যানালগ পদ্ধতি রয়েছে, যার মাধ্যমে আমরা কিছু সন্দেহভাজনকে শনাক্ত করি। এক পর্যায়ে রাত্রে আমরা বারোটার দিকে, বারোটা সাড়ে বারোটার দিকে আমরা হচ্ছে বিভিন্ন স্থানে, গোসিঙ্গা ইউনিয়নের বিভিন্ন স্থানে, চা বন এলাকার বিভিন্ন স্থানে আমরা অভিযান চালাই। অভিযানের ক্ষেত্রে আমরা সন্দেহভাজনের মধ্যে একজনকে আইডেন্টিফাই করি এবং তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে আসলে তার যে ঘটনাটা সে ঘটাইছে এই ঘটার বিষয়টি সে স্বীকার করে। তো আমরা যদি বলি যে হত্যাকাণ্ড ঘটনার আমরা মোটামুটি সাত আট ঘন্টার মধ্যেই আমরা এটা আইডেন্টিফাই করতে পারছি এবং যিনি এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন তিনি নিজেই এটা স্বীকার করেছেন যিনি এটা করেছেন। সেক্ষেত্রে সুরতহাল যে আমরা করেছি, সুরতহালে আমরা কিছু সিমটম দেখতে পাই। সেই সিমটমের ক্ষেত্রে আমরা তাকে ওভাবে জিজ্ঞাসাবাদ করি। তো সেক্ষেত্রে সে তার যে সে যেটা করেছে সেটা হচ্ছে সে স্বীকার করে এবং সে কিভাবে সেই জঙ্গলে ফেলে রাখছে সেটাও সে স্বীকার করে।
মানে ঘটনাটা কিভাবে ঘটাইছে, এ মানে সে আসামির সাথে কথা বলে আপনারা জানতে পারছেন সে কিভাবে ঘটাইলো?
ঘটনাটা ঘটনার ঘটনার যিনি হচ্ছে আমরা যাকে অভিযুক্ত বা ধৃত যাকে ধরেছি আমরা আসামি, ওনার বয়স হচ্ছে আঠারো, আর আমাদের যে ভিকটিম ভিকটিম হুজাইফা, আবু বকর হুজাইফা, ওনার ওর বয়স হচ্ছে নয়। অত্যন্ত ফুটফুটে সুন্দর একটা ছেলে। তাকে হচ্ছে একজন আঠারো বছর বয়সী এই ছেলে তাকে হচ্ছে খুন করছে। তো সেইখানে যেটা দেখা যায় যে তারা আসলে একসাথে খেলতো, তারা ছোটোবেলা থেকেই খেলতো, কিন্তু বয়সের একটা ডিফারেন্সের কারণে আমাদের এই আরও একটা সন্দেহটা আসে যে কিভাবে এই মানে এত বয়সের ডিফারেন্সে দুজন একসাথে খেলতে পারে। তো সেই ক্ষেত্রে প্রথমে আসামি স্বীকার করে যে তার সাথে এই ধরনের ঘটনা বলাৎকারের ঘটনা বলাৎকারের ঘটনা সে আরও আগে দুইবার ঘটিয়েছে তার সাথে এবং পরবর্তীতে এটা থার্ড টাইম সে কাজটা করে এবং প্রতি ক্ষেত্রেই সে দেখা গেছে যে চিপস বা কোকা কোলা এ ধরনের জিনিস দিয়ে বা চকলেট দিয়ে তাকে হচ্ছে ভুলানোর চেষ্টা করেছে। এবং এইবার যেটা হয়েছে তাকে এই ঘটনাটা ঘটার পরেও ঘটনা ঘটানোর পরে সে তাকে চিপস এবং হচ্ছে সফট ড্রিঙ্কস দিয়ে তাকে ভুলানোর চেষ্টা করছে, কিন্তু সে তারপরও সে বলছে না আমি এটা হচ্ছে তার পিতামাতা বা অন্যান্য জনকে জানায় দিব। এই বিষয়টা যখন চলে আসে তখন সে তাকে হচ্ছে চড়থাপ্পড় দিয়ে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তারপরও সে যখন এটা থামে নাই তখন তার গলা চিপে ধরে বলে সে নিজে অকপটে স্বীকার করছে। শ্বাসরোধ, সেক্ষেত্রে শ্বাসরোধ করে তাকে হত্যা করছে আসামি। সেখানে এলা আমরা আমরা তো যখন সেই ঘটনাস্থলে যাই তখন তো আসলে আমাদের সন্দেহের তীর সব জায়গায় থাকে, কিন্তু আমরা তো সবাইকে শুধু সন্দেহের ভিত্তিতে ধরতে পারি না, আমাদেরকে তো আরও কিছু হচ্ছে মেকানিজম করতে হয়। তো সেক্ষেত্রে আসামিও আশপাশে ছিল, হয়তোবা আমরা ছিলাম, আশপাশেই ছিল, এবং যখন আমরা ঘটনাস্থলে বা পরবর্তীতে আমরা যখন যাই তখনও সে নির্বিকার ভাবেই ছিল এবং সে বোঝানোর চেষ্টা করতেছিল বা এমন তার আচরণ ছিল যাতে হচ্ছে আমরা স্বাভাবিক হিসাবে ধরি যে আট দশটা মানুষ যেভাবে চলাফেরা করছে সেও সেভাবে চলাফেরা করছে, সেভাবেই কথা বলছে এবং খুব নির্বিকার সে ছিল। সে যে ঘটনা ঘটিয়েছে সে প্রাথমিক পর্যায় পর্যন্ত আমাদের জিজ্ঞাসাবাদের আগ পর্যন্ত সে খুব স্বাভাবিক অবস্থায় ছিল, তার মধ্যে কোনো পরিবর্তন রক্ষা করা যায়নি।